আজকের গল্পের নাম রায়চৌধুরী বাড়ি অভিশপ্ত রহস্য। চন্দননগর জেলার প্রান্তে অবস্থিত বিরকুল গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক বিশাল পরিত্যক্ত রাজবাড়ি, রায়চৌধুরী বাড়ি। লোকমুখে শোনা যায়, সেই বাড়িতে আজও রাতে আলো জ্বলে, বাজে ঘুঙুরের শব্দ, আর শোনা যায় বাচ্চার কান্না। বাড়ির শেষ উত্তরাধিকারী ছিলেন রাজা ঈশান রায়চৌধুরী, যিনি রহস্যজনকভাবে একদিন নিখোঁজ হয়ে যান। তারপর সেই প্রাসাদে কেউ আর বাস করেনি। গল্পের শুরু বর্তমান কলকাতা থেকে আসা এক তরুণ ইতিহাস গবেষক সায়ন মিত্র। সে রাজবাড়িগুলোর ইতিহাস নিয়ে বই লিখছে। রায়চৌধুরী বাড়ির কাহিনী জানার জন্য সে যায় বীরকুল। গ্রামের লোকেরা বলে, সায়ন বাবু, ওই বাড়িতে কেউ রাতে থাকে না। শেষ যিনি গেছিলেন উনি আর ফিরেই আসেননি। সায়নের বিশ্বাস, ভূত ফুত বলে কিছু নেই। সে ব্যাগ কাঁধে তুলে সেই বিকেলেই বাড়ির ভেতরে ঢোকে, ক্যামেরা, টর্চ আর পুরনো নকশা নিয়ে। বাড়ির ভেতরে ধুলো, মাকড়সার জাল, ছাদের খড়টি। কিন্তু অদ্ভুতভাবে মূল দরজার পেছনে একটা ছোট ঘর, যেটার দরজা তালাবদ্ধ। কিন্তু তালা মরচে খাওয়া না, নতুন লাগানো। রাতে সায়ন ঘরের ছবি তুলছিল, তখন হঠাৎ শুনতে পায় টিন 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 টিন, যেন ঘুঙুরের শব্দ। সেভাবে গ্রামে কেউ বাজাচ্ছে। কিন্তু ঠিক তখনই ক্যামেরার লেন্সে ভেসে ওঠে এক ছায়ামূর্তি, গায়ে পুরনো শাড়ি, মাথা নিচু। চোখ তুলে তাকাতেই মূর্তিটা মিলিয়ে যায়। পরদিন সকালে বাড়ির লাইব্রেরিতে পুরনো কাগজ ঘাঁটতে ঘাঁটতে সায়ন পায় এক ফ্রেম করা ছবি। এক সুন্দরী নারী, তার গলায় চন্দন মালা, পাশে লেখা, কুমারী চারুলতা দেবী, রাজা ঈশান রায়চৌধুরীর নববধূ। কিন্তু গ্রামের ইতিহাসে কোথাও এই মহিলার নাম নেই। ঘরে একটা পুরনো আয়না ছিল, যেটা দেখতে সায়ন পছন্দ করল। হঠাৎই আয়নায় ভেসে উঠল কিছু চিহ্ন, রক্তে লেখা, বাঁচাও। সায়ন থতমত খেয়ে পেছনে তাকায়, কেউ নেই। কিন্তু ঘরে হালকা চন্দনের গন্ধ ভেসে আসে এবং শিশুর কান্না। সায়ন এবার সেই তালাবদ্ধ দরজা খুলতে চায়। দরজায় হাত দিতেই অনুভব করে ঠান্ডা একটা বাতাস আর অদ্ভুত কাঁপুনি। এক ঝাঁকুনি দিয়ে তালা খুলে যায়। ভেতরে একটি ছোট ঘর, দেওয়ালে রক্তের ছোপ, আর মাঝখানে একটি ছোট কাঠের পালঙ্ক, যার ওপরে রাখা একটা পুতুল, রক্তমাখা। দেয়ালে লেখা, চারুলতা মরে গেছে। কিন্তু তার কান্না থামে না। হঠাৎ দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে যায়। ঘরটা অন্ধকার, টর্চ কাজ করে না। শুধু শোনা যায়, আমার বাচ্চাটা কোথায়? তুমি ওকে নিয়ে গেছ। এক নারী কণ্ঠ, গলা জ্বালাময়, হাহাকারে ভরা। সায়ন একটা কাঠের বাক্স খুঁজে পায় ঘরে। সেখানে কয়েকটা পুরনো নথি, তার মধ্যে রাজা ঈশানের নিজের হাতে লেখা চিঠি। চারুলতা আমার বংশের কলঙ্ক।
ও প্রেম করত এক দরিদ্র সঙ্গীতকারের সাথে। ওর গর্ভে সন্তান আসতেই আমি বুঝলাম এই বাচ্চা আমার নয়। ওকে ঘরে আটকে রেখে সন্তানসহ পুঁতে ফেলি বাড়ির নিচে। কিন্তু রাতের বেলা এখন আমি সেই কান্না শুনি। আমি পাগল হয়ে যাচ্ছি। ও মরেনি, ওর আত্মা এখানেই আছে। সায়নের বুক ঠেলে ওঠে শ্বাস। সে বুঝতে পারে এই বাড়ি শুধু ইতিহাস নয়, এটা একটা অভিশপ্ত কবরখানা। রাত 3টের সময় বাড়ির সব ঘড়ি একসাথে বেজে ওঠে। বাতাসে বাজে সেতারের সুর, ঘুঙুরের টিন টিন শব্দ আর শিশুর কান্না একসাথে। সায়ন ছুটে পালাতে চায়, কিন্তু প্রতিটি দরজা বন্ধ। দেয়ালের ফাঁক দিয়ে গলে গলে ঢুকে পড়ে রক্ত। আয়নার মধ্যে সেই নারী ক্রমে উঁকি দেয়। সে বলে, আমার বাচ্চা ফিরিয়ে দাও, আমি বিশ্রাম চাই। হঠাৎ নিচের মেঝে ফেটে যায়। সায়ন দেখে নিচে একটি কঙ্কাল।
উপসংহার। 100 বছর পর ন্যায় বিচার। সায়ন পুলিশে খবর দেয়। কঙ্কাল উদ্ধার হয়। ইতিহাসের দলিল মেলে। রাজা ঈশান রায়চৌধুরীর নির্মম ইতিহাস প্রকাশ পায়। রাজবাড়ির সামনে স্মৃতিস্তম্ভ গড়া হয় চারুলতা ও তার সন্তান এর নামে। আর সেই রাতের পর রাজবাড়ির ঘুঙুরের শব্দ আর শোনা যায় না। কিন্তু গ্রামবাসীরা এখনও বলে, পুরনো পূর্ণিমার রাতে যদি তুমি আয়নার দিকে তাকাও, চারুলতা আজও তোমার চোখে চোখ রাখে।